Hello friends, good evening. তো কেমন আছো কমেন্ট করে জানিও। তো নতুন একটা ব্লগ নিয়ে আজকেও চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো আজকে আমাদের হ্যাপি অ্যানিভার্সারি। তো আজকে আমাদের 7 বছর পূরণ হলো বিয়ে। তো দেখো আমরা যাচ্ছি একটু কামাখ্যাগুড়িতে, তো কেনাকাটা করতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই দেখো তিনজন মিলে আমরা যাচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে আমার সাথে ছিল, তার জন্য ও আজকে ক্যামেরাটা অন করেছে। তো দেখো আমরা জানালার পাশেই বসছি, তো ভীষণই হাওয়া লাগছিল। তো মেয়ে তো ভীষণ আনন্দ, হাওয়া লাগছিল, ও সাইডে বসছিল। তো দেখো আমরা বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। আর দেখো আজকে গাড়ি থেকে নামতেই এই ছেলেটা আসে। তো ছেলেটা বলছিল যে কিছু খায়নি। তো ওর মুখের দিকে তাকিয়ে মানে তোমাদের দাদাভাইও মানে ওর মানে মনটা খারাপ হয়ে গেছিলো, আর আমারও কেমন যেন লাগছিলো। তো ওকে কিছু টাকা দিয়ে দিয়েছে। তো জানি ওরা কিছু খেয়ে থাকলেও বলবে খাবে না, কিন্তু কেন যেন মুখটা দেখে খারাপ লেগেছিলো, তো দিয়ে দিলাম। আর দেখো আজকে কামাখ্যাগুড়ি তো শুক্রবার সব বন্ধ ছিল। তো দেখো আমি আসি কসমোতে, আমি কিন্তু জামা কাপড় আমার কসমো থেকে নিই না, আমি মডার্ন থেকে নিই। জুয়েলারি নিলেও মডার্ন থেকে নিই। তো ওগুলো তো বন্ধ ছিল, কপালেই খারাপ, তার জন্য আমি কসমোতে আসি। তো আমার কেনাকাটা হয়েছে আমার জন্য আর মেয়ের জন্য কেনাকাটা হয়েছে। তো এখন তোমাদের দাদাভাইয়ের জন্য কিনবো। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, না হলে বুঝতে পারবে না, আর আমার ড্রেসটাও দেখতে পাবে না। তো আর আমার এই ব্লগটা ছিল শুক্রবারের, তো শুক্রবারে আমি শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করলাম, তো কিছু মনে করো না। তো দেখো আমি এগুলো দেখছি, তো কেনাকাটা করিনি, শুধু দেখেই চলে আসলাম, কিন্তু মানে দেখতে খুব ভালো লাগে, তার জন্য দেখছিলাম ঘুরে ঘুরে। আর তোমাদের দাদাভাইয়ের ড্রেস কিনবো, এখান থেকে নিচে চলে আসলাম। তো দেখো তোমাদের দাদাভাইয়ের ড্রেসটা কি। আর ওইদিকে দেখো কেনাকাটা করে চলে আসলাম কেকের দোকানে, তো কেক কিনতে চলে আসলাম। তো দেখো বেশি কেক ছিল না, তো কেক দেখো এটা পছন্দ করে নিয়েছি। আর আমাদের দুজনের নাম লিখছিল, তো আমার নামটা লিখতে গিয়ে তো দুটো অক্ষর বেশি দিয়েছিল, তো কোনো ব্যাপার না, দেখা যাবে না, নামটা কিন্তু এতটা দেখা যায় না, তো কোনো ব্যাপার না। আর দেখো তোমাদের দাদাভাই সব কিছু এক এক করে কিনে নিয়েছে। তো দেখো কেনাকাটা করতে করতে প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, তো আমরা বাড়ি চলে যাচ্ছি কেনাকাটা করে। তো বাড়িতে এসে দেখো কাজে লেগে পড়েছি, তো পায়েস রান্না করছি। তো আজকে তো বৃষ্টি ছিল প্রচণ্ড, তো ভাবছি কাউকে বলবো না। তো বাড়ির আশপাশে মানে কয়েকজনকে বলেছি, তো বাড়ির পাশে মানে দিদি বলেছে যে ওরা করে দেবে সব কিছু কাজ। তো দেখো দিদি সব কিছু রেডি করে দিয়েছে, আর আমি শুধু ঘাটাঘাটি করেছি। তো এদিকটায় মাংস হচ্ছে, তো মাংস রান্না হচ্ছে। তো দেখো কয়েকজনকে বলেছি। আর এদিকে দেখো দিদি আটা মেখে নিচ্ছে, কারণ পুরি হবে। তো এগুলোই আজকে হবে আইটেম, তো আর কিছু হবে না, কারণ বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। তো দেখো ওইদিকে কাজ টাজ করে চলে আসলাম, আর বাকি কাজগুলো ওরা করে নিচ্ছে। তো ওইদিকে রেডি হচ্ছি, আমি ড্রেস পরে নিয়েছি, তো বেশি কিছু রেডি হবো না, শুধু ড্রেসই পরে নিয়েছি। তো দেখো এই ড্রেসটাই দিয়েছে তোমাদের দাদাভাই, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও অবশ্যই। আর জুয়েলারি তো নিতে পারলাম না, দোকান বন্ধ ছিল, তো কপালই খারাপ।
আচ্ছা এই যে মোমটা গেল গেল, আগে মোম ধরে দিছে, তাড়াতাড়ি করো।
কি হলো?
হ্যাঁ, আরেকবারের মতো হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
কিচ্ছু হবে না, মোম বলতে থাকো।
এটা ধরাও। ওই কি বলিস কিছু তোমরা
কি বলবো?
হ্যাপি অ্যানিভার্সারি বলবে।
বলো।
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দে দে, তাড়াতাড়ি তালি দে, তালি দে।
Happy anniversary.
মনটা মনটা মনটা। ইস,
তুমি তো কিছু বলো।
ঘুম না নিবে।
আমাকে নিব।
নেও।
কিভাবে নিব?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফুটাই দে, কি মনে কয়।
সব নিয়ে নিতেছে না।
আরে
হ্যাঁ, আরো ভিডিও নিতাম।
নানু, বেলুনের ছোট কান্না করে দেখ।
হ্যাঁ।
তত কতটা নিতে পারি না।
আরো বানাইতাম ভিডিও।
হবে একটু।
দে, ফুটা দে, ফুটা দে।
দেখ, আমি নিয়ে দে।
ওরটা বলে খাবার দিলাম।
আইনে হারাইতাম না নে।
পাপা,
হ্যাঁ, সেই রে খাওয়ায় না রে, সেই রে খাওয়ায় না।
হুম, পিছনে দাও।
পাপা, এদিকে আসো। এ খালি ইস, বেলুন ফাটা না, পরে পরে পরে।
হারাইতাম না।
পরে না না
তুই কিন্তু উঠতাছিস।
না না না,
না, পরে পরে পরে।
আয় না, সির হচ্ছে তাও আইছো না। কোটি আইছে হন।
দাঁড়া, ওরা দেখতেছে, ওদের জন্য দেই না।
এটা কি নিব গায়া?
এটা সবার জন্য কেক, তো সবাই হা করো, এটা তোমাদের জন্য। এবার
বন্ধ করে
কেকটা কাটে নি সবার জন্য।
কেকটা একটু দেয়।
তিনটিয়া।
ওই ভালো করে এখন ছবি উঠে দিই। হ্যাঁ।
দুইজনকে সবাই দিব।
বন্ধ করতে না, ছবি তুলে।